ফ্লেমিংগো প্রকৃতির এক অনন্য সৃষ্টি। ফ্লেমিংগো পৃথিবীর অন্যতম সুন্দর এবং আকর্ষণীয় পাখি। তাদের লম্বা পা, বাঁকা গলা এবং উজ্জ্বল গোলাপিলাল পালক তাদের সহজেই আলাদা করে চেনা যায়। বিশ্বের বিভিন্ন অঞ্চলে ৬টি ভিন্ন প্রজাতির ফ্লেমিংগো পাওয়া যায়। এরা সাধারণত বড় লবণাক্ত হ্রদ, উপকূলীয় অঞ্চলের জলাভূমি এবং নদীর মোহনায় বসবাস করে। ফ্লেমিংগো তাদের বিশেষ খাদ্যাভ্যাস এবং অভিবাসন প্রক্রিয়ার জন্য পরিচিত। প্রজাতি ও বৈশিষ্ট্য। ফ্লেমিংগোর ৬টি প্রজাতির মধ্যে উল্লেখযোগ্য হল greater flamingo, Phoenicopterus roseus; lesser flamingo, Phoeniconaias minor; Chilean flamingo, Phoenicopterus chilensis; Andean flamingo, Phoenicoparrus andinus; James flamingo, Phoenicoparrus jamesi; American বা ক্যারিবিয়ান ফ্লেমিংগো, ফেনিকোপটেরাস রুবার। এই প্রজাতিগুলোর মধ্যে গ্রেটার ফ্লেমিংগো সবচেয়ে বড় এবং লেসার ফ্লেমিংগো সবচেয়ে ছোট। তাদের লম্বা পা এবং বিশেষ ধরনের ঠোঁট খাদ্য গ্রহণের জন্য বিশেষভাবে গঠিত। বিস্তৃতি ও আবাসস্থল। ফ্লেমিংগো আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ এবং ইউরোপ ও এশিয়ার কিছু অংশে পাওয়া যায়। এরা সাধারণত উষ্ণ ও আর্দ্র আবহাওয়ার পরিবেশে থাকতে পছন্দ করে। বড় বড় লবণাক্ত হ্রদ, ক্ষারযুক্ত জলাশয় এবং ম্যানগ্রোভ বনাঞ্চল ফ্লেমিংগোর প্রধান বাসস্থান। খাদ্যাভ্যাস ও বিশেষ খাওয়ার পদ্ধতি। ফ্লেমিংগো মূলত শৈবাল, ছোট ছোট ক্রাস্টেশিয়ান যেমন চিংড়ি জাতীয় প্রাণী এবং প্ল্যাঙ্কটন খেয়ে বেঁচে থাকে। তাদের বিশেষ ধরনের উল্টানো ঠোঁট পানির নিচে থাকা খাদ্য ছেঁকে নিতে সহায়তা করে। এরা মাথা নিচু করে ঠোঁট পানির মধ্যে ডুবিয়ে রেখে ধীরে ধীরে পানি ছেঁকে খাদ্য গ্রহণ করে। তাদের খাদ্যের কারণেই পালকের উজ্জ্বল গোলাপি বা লালচে রং হয়, যা তাদের অনন্য বৈশিষ্ট্য। প্রজনন ও জীবনচক্র। ফ্লেমিংগো সাধারণত উপকূলীয় জলাভূমিতে বড় কলোনি তৈরি করে বাসা বাঁধে। তারা কাদা দিয়ে উঁচু বাসা তৈরি করে এবং প্রতি মৌসুমে একটিমাত্র ডিম পাড়ে। মা-বাবা উভয়েই ডিম ফোটানোর দায়িত্ব পালন করে এবং বাচ্চাদের দুধ সদৃশ বিশেষ এক ধরনের পদার্থ খাওয়ায়, যা তাদের গলার গ্রন্থি থেকে নিঃসৃত হয়। বাচ্চারা জন্মের পর ধূসর বা সাদাটে পালকের হয় এবং ধীরে ধীরে বড় হয়ে গোলাপি রং ধারণ করে।
অভিবাসন ও আচরণ। ফ্লেমিঙ্গোরা সাধারণত গ্রীষ্মকালে উষ্ণ অঞ্চলে থাকে এবং শীতকাল আসার সঙ্গে সঙ্গে অপেক্ষাকৃত উষ্ণ জায়গায় চলে যায়। এদের অভিবাসন সাধারণত খাবারের প্রাপ্যতার ওপর নির্ভর করে। ফ্লেমিঙ্গোর একটি বিশেষ বৈশিষ্ট্য হল এরা এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারে। বিজ্ঞানীরা মনে করেন এটি তাদের শক্তি সংরক্ষণ করার একটি কৌশল। এছাড়াও ফ্লেমিংগো দলবদ্ধভাবে চলাচল করতে পছন্দ করে এবং একসঙ্গে হাজার হাজার ফ্লেমিঙ্গোর উড়ে যাওয়া প্রকৃতির এক অপূর্ব দৃশ্য তৈরি করে। সংরক্ষণ ও হুমকি। বর্তমানে জলবায়ু পরিবর্তন, জলাশয় শুকিয়ে যাওয়া এবং দূষণের কারণে ফ্লেমিঙ্গোর আবাসস্থল সংকুচিত হচ্ছে। এছাড়াও কিছু অঞ্চলে মানুষের শিকার এবং ডিম সংগ্রহের ফলে তাদের সংখ্যা কমে যাচ্ছে। IUCN এর তালিকা অনুযায়ী বেশিরভাগ ফ্লেমিংগো প্রজাতি কম বিপদগ্রস্ত হিসেবে চিহ্নিত হলেও কিছু প্রজাতি, যেমন অ্যান্ডিয়ান ফ্লেমিংগো, প্রায় বিপন্ন হিসেবে বিবেচিত। তাই ফ্লেমিংগো সংরক্ষণে আন্তর্জাতিক সংস্থাগুলো বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। উপসংহার। ফ্লেমিংগো শুধু তাদের সৌন্দর্যের জন্যই নয়, পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এরা জলাভূমির বাস্তুতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে এবং বিভিন্ন জলজ প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণে রাখে। আমাদের উচিত তাদের আবাসস্থল সংরক্ষণ করা এবং পরিবেশগত সচেতনতা বৃদ্ধি করা, যাতে এই অপূর্ব প্রাণীগুলো ভবিষ্যতেও আমাদের প্রকৃতিকে আলোকিত করে রাখতে পারে।